আয় বাবা, তোকে আমি মারিয়ে ফেললি বেটা।
আজ বাবা আমি লই, বাবা আমি ভুল লই।
বাবা, আমি
আজ তুই এখানে প্রতিজ্ঞা কর, সেটা মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা কর আজ তুই। চুপ কর, চুপ কর।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি ক্ষমা করেছি।
আয় বাবা।
আর আমি ক্ষমা তখনই করবো, আমি মনে করবো।
এ নুনু, সাইড করে লে আর স্কুল যা। আজ এক মাস হয়ে গেল স্কুল যাইস নি, মাসটা আরো বুঝবে।
বৌমা, কি করছো?
এ নুনুকে সাইড করাছি, স্কুল যাবে, কতদিন স্কুল কামাই হয়ে গেছে।
হ্যাঁ, বলি বাবু উঠলো?
নাই উঠে।
তো ও আর কাজে যাবে তো, তাহলে ওকে উঠাও।
হ্যাঁ, উঠাই দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, আমি গরুগুলা আছে দেখি, গেটটা পাল্টো চালাইলো না, দেখে আসছি আমি।
হ্যাঁ, হ্যাঁ, যা। তোর সঙ্গলাক ডাকিয়ে নিবি, হ্যাঁ? আর চলে যাবি। আর লাগালাগি করি না কারোর সঙ্গে।
বলি, আমার কোথায় রেখেছি ওইলা?
তো আমি কি জানি কোথায় রেখেছি, তুই জানিস?
তুই জানিস যে আমার কোনো হয়নি সকালে উঠে নিয়ে, ওইগুলো কোথায় কোথায় রেখে দিস বল না?
তো আমি কি খাই যে আমি জানবো?
এই জিনিসটা ভালো লাগে না তোর, কোনো জিনিসটা ঠিক করে রাখতে পারিস নি।
দেখ দেখ, ঘরে কোন ঠিনে আছে।
কোথায় যে রাখে,
দেখো, ওই গরুগুলো ফালবি, আমি সকালে চাটা খাইয়ে আসি নাই। হ্যাঁ, লাল গাড়ি দেখবি ভালো করে, আমি চাটা খাইয়ে আসছি ওখানে, ঠিক আছে?
যে কোথায় কোথায় রাখিয়ে নিবে আর আমাকে দোষ দিবে, যেমন আমি এই খাচ্ছি তেমন।
আর রোজ হয় কি একটা করে কমে যায় যে, হ্যাঁ?
আমি কি জানি?
আজ এক মাস থেকে লক্ষ্য করছি আমি, কে খায় এলে?
তো ঘরে তো কেউ খায় না, কি করে কমছে এবার আমি কি করে জানবো? এ নুনু, যা স্কুল দিকে চলে যা, ওরা ডাকিয়ে লে।
কি হয় কি এলে বল না?
এলে তোর কি স্বভাব বল না? ছেলা পুলার কাছে যদি এলে দেখাচ্ছিস আর দিনকে দিন নেশাটা বাড়াচ্ছিস, তো ভালো করছিস এটা? হ্যাঁ?
আমার এলে না খেলে কোনো হয় নাই তো, রাখ না, মাথা খারাপ করিস নি, চল রেখে দে যা।
শরীরটা খারাপ হবে, কোনো অসুখ বিসুখ ঘটিয়ে যাবে, তোর ভরসায় এই সংসারটা চলছে। হ্যাঁ, অল্প কি বুঝবি না তুই? এতদিন লে বুঝাচ্ছি।
চল, চল, তুই নিজের কাজ কর, মাথা খারাপ করিস না।
মাথা খারাপ আমি করি নাই, ছেলা পুলার কাছে যাইলে দেখাচ্ছি, কি হবে? ছেলা পুলা শিখবে না? হ্যাঁ, অল্প কথাবার্তা বুঝছিস নাই কি? না তো একবারে ইয়ার সঙ্গে বলে বলে আমার জীবনটা পেরেশান হয়ে গেলছি। এখন তো বুঝবি না, যখন শরীরটা খারাপ হবে তখন বুঝবি। এটা আরো রাখিয়ে দিই, না তখন আরো এসে চেঁচাবে। মেয়া ছিলার যে কি অবস্থা হবে কোনো হয়ে গেলে সেটা না।
বৌমা।
হ্যাঁ।
বাবু উঠলো?
উঠেছে, মুখ ধুইতে গেল।
আচ্ছা, অল্প চা আমাকে দাও মা। হ্যাঁ।
ঠিক আছে, বেড়াই দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
বাবা।
হ্যাঁ গো।
আগলা।
হ্যাঁ, আসছি। দে বাবা। এক কাজ কর না, আমাকে একটা থলি দে, মোড় দিকে যাই, অল্প কোনো নিয়ে আসবো শাক সবজি যদি পাই তো। হ্যাঁ।
ঠিক আছে, আমি আনিয়ে দিচ্ছি।
চাটা ঠান্ডা একবারে যে গো। ঠিক আছে, পরে দিবি, থলিটা এনে দে।
ব্যাগটা দিচ্ছি, দাঁড়া, বস।
ও, আসছি আমি।
হ্যাঁ।
কই গো, কোথায় গেলি গো? তোর মা কই রে? কই রে?
হ্যাঁ, যাচ্ছি।
এধারে আইলো। কি করছি?
নুনুর ব্যাগটা খুঁজছি।
ব্যাগটা পরে খুঁজবি, জল দে না। দেরি হয়ে গেল আমারও। উফ, বাবারে বাবারে, দেরি হয়ে গেল। কই গো, জলটা আনলি?
যাচ্ছি, যাচ্ছি।
না, একটা সিগারেটই খাই। না, কাজের সাইডে আর চান্সই পাবো না। কি হলো সিগারেটটা? কই গো? এধারে আইলো।
কি হইলো? লে।
বলে একটা সিগারেট ছিল, কই?
আমি কি জানি?
তো তুমি এটা কে জানবে? তোকে তো রাখতে দিলি।
তা আমি রেখে দিয়েছি।
তো কোথায় গেল? উড়ে গেল কি এখান থেকে?
তা আমি কোনো কি খাই যে আমি জানবো?
তুই আর লুকাই দিস ছাড়াবার জন্য। হ্যাঁ?
সবটাই আমারই দোষ, হ্যাঁ, স্বভাব। এলার জন্য তুই আমার সঙ্গে ঝগড়া লাগছিস।
মাথাটা খারাপ একবারে। রোজ রোজ একটা করে সিগারেট কম হয়ে যায় লুকাই।
মাথা খারাপ করি না।
এই তো। এটা কে রেখেছে এটা?
আমি কি জানি?
কে রেখেছে বল?
আমি জানি নাই গো, কে রাখবে?
ছেলেরা রেখেছে তাইলে নাকি? ছেলেরা খাই মনে হচ্ছে তাইলে। কথা গেল, ওকে ডাক না। ডাক, ওকে ডাক। চল, ব্যাগটা নিয়ে আয়। আমি বলি তাতে রোজ রোজ সিগারেটলা কি হচ্ছে? চলে আয়, আয়।
ছেলে আরে কেনে খাবে?
দেখি, চল আয়। আয়, এই ছেলেরা খাইছে মনে হচ্ছে। আরে, তুই এলে খাইছিস রে?
না তো, আমি লুকানে খাই না।
তুই খাইনি?
না।
সত্যি করে বল।
খাই না।
মারে চাম ফাড়াই দিব, সত্যি করে বল।
আমি খাই না লুকানে।
তুই খাইনি তাহলে এলো, তোর ব্যাগে আইলো কি করে?
ছাড়িয়ে দাও, খাই নাই।
ছাড়িয়ে দিব, ছাড়িয়ে দিব, শুন। তুই বল, বল, তুই খাইছিস? তুই খাইছিস, বল, বল, তুই খাইছিস রে? তুই খাইছিস, ওই, ওই, তাতে আমি সিগারেট বলে আবার কি হচ্ছে? 30 দিনে 30টা সিগারেট লুকাই রেখেছি রে শুয়ার। হ্যাঁ? যাই না, তখন দিব, তখন দিব। বল, বল, খাইছিস তো, ঠেঙার কই আমার? ঠেঙার কই? চল।
বল, বল, চল।
ও হো হো।
হ্যাঁ?
এই বাবা, দাঁড়া রে বাবা, দাঁড়া।
মানে সঙ্গে ঠেঙে গুটাই দিব ওখানে।
এই বাবা, কি? আরে কি? তুই অল্প শান্ত হ। কিসের জন্য মারছিস তোর বউটাকে? ছেলেটা কাঁদছে একদিকে, বউটা কাঁদছে একদিকে, কি ব্যাপার বল না? আচ্ছা, তোরা মানে মাথা খারাপ করিস। এই বাবা, এই বাবা গেলি মোড় দিকে, শাক সবজি এনে দেবো, ছেলে একদিকে কাঁদছে, বউ একদিকে কাঁদছে, কি ব্যাপার, কি মতলব তোর এই বল না? এই বাবা।
এগুলা ছেলেটা ব্যাগটা পালিয়ে এলে। ছেলেটা ব্যাগটা এলে কি করছিল? হ্যাঁ? এলে কি করে এলে ছেলেটা ব্যাগটা?
চুপ কর মা, চুপ কর। এই রুনু, চুপ কর। শোন, এগুলা সিগারেট বটে রে, এগুলা সিগারেট বটে, তুইও জানিস এগুলা মানুষে খায়, এগুলা খাইলে মানুষের শরীর নষ্ট হয়। এই ছেলে চুরি করে নাই, বৌমা চুরি করে নাই। আমার বন্ধুগুলা বলে, একটা সিগারেট খাইলে নাকি 5 মিনিট আয়ু কমে যায়। এরে বাবা, আমি তোর প্রতিদিন একটা করে সিগারেট কমাইছি বাবা। বাবু এখানে সিগারেট খাইছে, ইয়ার উপায় আমাকে কোনো করতে হবে একটু। চাল পাইছো?
হ্যাঁ।
সরো, বসতে দাও।
লা বসি।
দিনকে দিন একটা জিনিস বড় বাড়িয়ে যাচ্ছে, বুঝলে?
কিরকম?
ছেলেটা সিগারেট খাওয়াটা অতিরিক্ত হয়ে যাচ্ছে।
তো কি করবে?
না, না, কি করবে নয়।
কোনো যদি করতে পারবে তো করো।
এটা শোনো, কালকে আমি এইটা ব্যবস্থা আমি করব, কিন্তু তুমি আর কোনো বলতে যাও না, তুমি চুপচাপ মারি থাকবে।
করো, পারবে তো।
হ্যাঁ?
আমি কি বলবো, ভালোর জন্যই বলবো।
বাস, এর ব্যবস্থা আমি করছি।
হ্যাঁ, করো দাদা।
ঠিক আছে। যাতে তুই আরো দীর্ঘদিন বাঁচতে পারিস। তুই আজ মা বাবা ছাড়ে, বাপ ভাই ছাড়ে, সাত পাকে বাঁধা হয়ে তোর ঘর এসেছে, সব কিছু ছাড়ে আজ তুই ইয়াকে এইভাবে মারছিস, এটা অন্যায় বাবা, এটা অন্যায়। একটা মেয়ে ছেলে কবার জন্ম হয় জানিস? তিনবার। প্রথমত মা হবে, দ্বিতীয়ত কারো স্ত্রী হবে, প্রথমত কারো বেটি হবে। এরে বাবা, এগুলা বোঝার চেষ্টা কর। আমরা না তো মূর্খ সূর্খ মানুষ বটে, লেখাপড়া করি নাই, ঠিক আছে? তোকে তো শিক্ষিত করেছিলাম। হ্যাঁ, আজ এই তো, আয় বাবু, আয়। আজ আমার বংশের প্রদীপ বটে এই তো। তুই এরকম মারছিস, তোর ভাবা উচিত অল্প। হ্যাঁ, এ কি?
আজ তুই বোঝার চেষ্টা কর। আজ এই ছেলেটা মারছিস, এই ছেলেটা যদি মারিস তো কি হবে? ইয়াকে ভালো শিক্ষা দে, আগামী দিনে বড় হয়ে বট গাছের মতন হয়ে তোদেরকে ছায়া দেবে। বোঝার চেষ্টা কর, এই ভুলগুলো কখনো করিস না। আরে বাবা, শোনো, সংসার সুখী হয় রমণীর গুণে, কিন্তু স্বামী স্ত্রীর পরামর্শ যদি স্বামী স্ত্রীর কথা শুনে।
আয় বাবা, তোকে আমি মারে ফেললি বেটা।
আজ বাবা আমি লয়, বাবা আমি ভুল লয়।
বাবা, আমি
আজ তুই এখানে প্রতিজ্ঞা কর, ছেলে মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা কর, আজ তুই আজ থেকে সিগারেট খাবি নাই এবং তোর বন্ধু বান্ধব যা আছে তাদেরকেও মানা করবি। এই সমাজকে সিগারেট মুক্ত কর, নেশা মুক্ত কর। পারবি? পারবি?
হ্যাঁ বাবা, আমি পারবো। আমি জানি না বাবা যে তুমি এরকম ভাবে শিক্ষা দিবে, এরকম ভাবে।
না রে, শিক্ষা নয়, তোরা জানিস যে আমি কখনো নেশা করি নাই। তোকে অন্তত খাটিয়ে চাষ করে মাটি কাটি তোকে পড়াশোনা করাইছি, কিন্তু তুই যে নেশাগ্রস্ত হবি, তোকে এছাড়া আমার কোনো উপায় ছিল না বাবা।
বাবা, ভুল হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভুল হয়ে গেছে। আমার ভুল হয়ে গেছে।
না, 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 ঠিক আছে। তুই যে ভুলটা বুঝতে পারিস, এটাই কিন্তু যথেষ্ট। তুই আগামী দিনে নিজের বউ বাচ্চা, স্বামী সন্তান ভালোভাবে থাক এবং সমাজকে ভালো পথে চালা। ঠিক আছে?
আমার ভুল হয়ে গেছে রে। আমি এতটা নেশায় আবেগে চলে গেছিলি যে আমি নিজের মেয়ে ছেলেটাকে আজকে হাত উঠাই দিলি নেশার জন্য। বাবা, কিছু মনে করিস না বাবা।
ঠিক আছে, ঠিক আছে বাবা, শান্ত হ, শান্ত হ।
আজ আমি দুধের শিশুটাকে আজ হাত উঠাই দিলি সিগারেটের জন্য। আমি হতভাগা বাবা।
চুপ, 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 চুপ বাবা, চুপ, চুপ কর, চুপ কর।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি ক্ষমা করেছি।
আয় বাবা।
আর আমি ক্ষমা তখনই করবো, আমি মনে করবো যে তুই নেশামুক্ত এই ফ্যামিলিটা কর আগে, তারপরে সমাজকে, বন্ধু বান্ধবকে।
আমি প্রতিজ্ঞা করছি, দিব্যি খাচ্ছি বাবা, আজ থেকে এই সিগারেট আমি হাত দেবো না বাবা, কোনো নেশা জিনিস হাত দেবো না।
ঠিক আছে, বাবা। যাও, যাও মা, যাও, ঘরে যাও, শান্ত হও, যাও। শান্ত হও, শান্ত হও বাবা, যাও, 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 ঘরে যাও।